বদ্ধ জীবন কি কারো ভালো লাগতে পারে? ঠিক তেমনইভাবেই এই চার দেয়ালের জীবন আমার কাছে হয়ে উঠছে অসহনীয়। কারফিউ শুরুর প্রথমে এক দুই দিন ভালো লাগলেও এখন আর ভালো লাগছে না এই বন্দি জীবন। আমি প্রত্যহ সকালে 5:30-এ পড়তে যেতাম স্যারদের কাছে, কিন্তু কারফিউর সময় school ব্যাচ সব বন্ধ থাকায় এত ভোরে ঘুম থেকে উঠতে অলসতা কাজ করছে আমার। ফলে খুব ভোরে এখন আর ঘুম থেকে উঠছি না। দেরি করে উঠে সকালের নাস্তা করে পড়তে বসছি। দুপুর পর্যন্ত পড়ার পর দুপুরের খাবার খেয়ে একটু ঘুমিয়ে নিচ্ছি। সারাদিন বাসায় বসে শারীরিক এবং মানসিক উভয়ভাবে হয়ে পড়েছি আমি ক্লান্ত। তাই আমার কয়েকজন বন্ধুদের সাথে গ্রুপ স্টাডি করার সিদ্ধান্ত নিয়েছি এবং গ্রুপ স্টাডি করছি। বন্ধুদের সাথে ঘরে বসেই দাবা, ক্যারাম, লুডো খেলেই বিকেলের সময়টা পার করছি আমি। তবে কিছু অসুবিধা হলেও পরিবারকে পর্যাপ্ত সময় দিতে পারছি, বা আমার সাথে গল্প করছি। এছাড়াও রাত জেগে তারানাথ তান্ত্রিক সিরিজ পড়াও যেন এক অভ্যাসে পরিণত হয়েছে। এই বন্দি সময়ে আমার পরিচিত এক আঙ্কেলের কাছ থেকে আমি শিখেছি দাবা। কারফিউর সময়টাই দাবা নিয়মিত চর্চা করার ফলে এখন বেশ ভালোই দাবা খেলতে পারি। তবে ইন্টারনেট সুবিধা একদমই পাচ্ছি না ভালোভাবে, ফলে অনলাইন থেকে এক প্রকার বিচ্ছিন্নই হয়ে পড়েছি। বন্ধুদের সাথেই ঠিকমতো যোগাযোগ করতে পারছি না এবং তাদের সাথে যোগাযোগও ঠিকমতো রাখাও আমার পক্ষে সম্ভব হচ্ছে না। ব্যাচও বন্ধ, সামনে টেস্ট পরীক্ষা, যার ফলে লেখাপড়ায় কিছুটা ক্ষতি হচ্ছে। পড়ার সময় কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে তার সমাধান করতেও বেশ ভোগান্তিতে পড়তে হচ্ছে আমাকে। সব মিলে কারফিউর সময়টা আমার জন্য যেমন কিছুটা ভালো ছিল, তার থেকেও বেশি খারাপই ছিল।